আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি, এটা কোন এলাকা ভাই?
পাঁচবিবি থানা আওলাই, জয়পুরহাট জেলা।
পাঁচবিবি থানার, এটা পাঁচবিবি থানা, এটা আওলাই, একদম জয়পুরহাটের শেষ সীমানা। আমি একটা মাঠে এসেছিলাম, একটা করলার মাঠে। এখানে উনি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড মুঘল জাতের করলা লাগিয়েছিল। আমি মূলত সেই মাঠটা দেখার জন্য আসছি। আর ওনাকে কিছু স্যাম্পল দেওয়া ছিল টমেটোর, ওটাও দেখলাম আমি। তো যাই হোক, ওনার করলার ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং উনি সন্তুষ্ট। তো ওনার কিছু কিছু সমস্যা হয়ে গেছে, তো ওটা আসলে এটা উনি নিজেও বলতেছেন যে সমস্যা হয়ে গেছে। তো কিছু ভুলভ্রান্তি তো থাকবেই, এই ভুলভ্রান্তি এগুলোই মূলত আসল বিষয়। এই ভুলভ্রান্তিগুলো সমাধানের সঠিক চেষ্টা করাটাই আসল ব্যাপার। তো সব কিছু সবাই সঠিকভাবে নাও করতে পারে, তো যার কারণে কিছু সমস্যা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যেগুলো গাছ আছে ইনশাল্লাহ তেমন কোনো সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আজকে উনি করলা উঠিয়েছে, এই কারণে তেমন করলা কিন্তু দেখা যাচ্ছে না নিচে। তো আমি তারপরেও গ্যাপে গ্যাপে কিছু কিছু ফুলজালি আছে, তো সেগুলোই আমি একটু দেখানোর চেষ্টা করছি এবং ওনার সঙ্গেও একটু কথা বলবো এই ব্যাপারে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু যদি আপনার নাম পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, গ্রাম আওলাই, পাঁচবিবি থানা বাড়ি আওলাই গ্রাম,
হ্যাঁ, আচ্ছা, জেলা জয়পুরহাট।
জয়পুরহাট জেলা।
তো একটু ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ জিয়াউর রহমান শেখ।
তা আপনি কি করলার আবাদ করছেন?
না, আমি করলা লাগাইনি, কিন্তু ঝাল লাগা।
লাগা চাচ্ছি।
ঝাল লাগাইছেন? কি ঝাল লাগাইছেন আপনি?
এটা বিজলি প্লাস 2020।
আচ্ছা, বিজলি প্লাস 2020। তো আমাদের এই কোম্পানিরই একটা ঝাল আছে, এটা হলো ডিজি 1717, আর একটা আছে আপনার জয়িতা। জয়িতা মরিচটা হলো মূলত সাদা, মানে সাদা বলতে আপনার ওই যে মরিচের ব্যাপারে বললেন ওটা ওই কালারই, আর যেটা ডিজি 1717 একটু ডিপ গ্রিন। হ্যাঁ, এই জয়পুরহাটের অনেক জায়গায় ক্ষেতলালের মধ্যে অনেক জনই লাগাইছে এবার। তো আশা করা যায় ভালো কিছু হবে। আপনারা তো আর চেনেন না, জানেন না, তো জানাশোনার অনেক ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ আছে জি। তো
তো আপনি যে করলাটা লাগালেন, এবারই তো প্রথম লাগাইছেন না?
এবার প্রথম। হ্যাঁ,
তো কীরকম মানে মনে হচ্ছে আপনার কাছে?
না আমার কাছে খুব সুন্দর। এর আগে জেলা করলা গাড়িছি, মনে করো নবাব গাড়িছি, ওগুলা চেয়ে করলাটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর অন্য আরো পাশে আরো জমি আছে, ওগুলা তো গাড়িছি, ওর চেয়েও ভালো।
হ্যাঁ, মানে খুব ধরছে,
হ্যাঁ ধরছে, এখনো ফুল জ্বালা, খুবই ফুল জ্বালা, সবগুলা ফুল জ্বালা দেখা যায়।
মানে এখন মাথায় মাথায় এখনো পর্যন্ত অসংখ্য ফুলজালি।
হ্যাঁ
দেখা যাচ্ছে,
সব মাথা মাথা ফুল জ্বালিয়ে আছে।
কিন্তু আপনার এখানে একটু মাছির,
হ্যাঁ, না, ম্যাচিং কালকে ওষুধ দিছি তো, কীটনাশক দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও একটু উড়ে আসছে মাছি। তো আমি যেটা মনে করি যে আপনি এই পর্যন্ত কয়দিন বিক্রি করছেন?
আমি ধরেন এক মাস থেকে বিক্রি করতেছি তো।
এক মাস থেকে বিক্রি করছেন।
জি,
আপনার তো গাছের বয়স কতদিন?
গাছ ধরেন 2 মাস হচ্ছে, 2 মাস প্রায় বেশি, 75-80 দিন হচ্ছে।
2 মাসের একটু বেশি হবে, 75-80 দিন হবে। তাহলে যদি এক মাস থেকে বিক্রি করেন তাহলে আপনার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 50 দিন থেকে করলা ওঠানো শুরু হয়ে গেছে।
না, তারও আগেতে।
50 ধরলাম, 50 দিনই। 50 দিন থেকে করলা ওঠানো কতগুলো বিক্রি করছেন এই পর্যন্ত?
আমি করলাই 600 জাত করলা বিক্রি করেছি ধরেন 17,000 টাকা।
17,000 টাকা।
জি,
তা আপনার আমি একটা জিনিস সমস্যা আমি দেখলাম যে মাঝখানে কিছু কিছু গাছ
হ্যাঁ,
মিস গেছে বা মারা গেছে।
মারা গেছে।
তো এটা আপনার আপনার দৃষ্টিতে কি সমস্যার কারণে এটা হলো?
আমার বৃষ্টি হওয়ার পর রোদ হয়েছে, রোদের কারণে গ্যাসে মারা গেছে, মালচিং পলিথিন গ্যাসে।
মালচিংয়ের পলিথিনের কারণে। আমি এটা সমাধান বলে দিচ্ছি যে যদি এই ধরনের পরিস্থিতি কখনো হয় তাহলে অবশ্যই এই মালচিং, দুই সাইডের মালচিং উঠিয়ে জড়ায় দিতে হবে, এটা গ্যাসটা বের হওয়ার জন্য। তাহলে আপনার এই সমস্যাটা থাকবে না এবং সঙ্গে সঙ্গে আপনি অটো স্টিন মারতে পারেন, মানে ম্যানকোজেব প্লাস কপার। হ্যাঁ, এই জাতীয় আপনি যদি পচানির ওষুধ যদি কার্বনডাজিমের চাইতে আপনার কপার এবং আপনার ম্যানকোজেব।
হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড চলে না,
ওয়ালাইকুম আসসালাম। তো এই জাতীয় যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা
জামাই পাঠাইছে।
কপার।
সমাধান সঠিকভাবে করা সম্ভব। আর আপনার আরও একটা সমস্যা, সেটা হলো এই যে গাছের যে গোড়ার যে ডালগুলো, এই ডালগুলো যদি থাকে তখন কিন্তু গাছের গ্রোথ কিন্তু বন্ধ হয়ে যায়, সামনের দিকে আর উঠতে পারে না।
জি,
আপনাকে অবশ্যই এই গাছের প্রথম থেকে আপনার গোড়ার দিকে যে কয়টা এই মাচায় ওঠা পর্যন্ত যে কয়টা ডাল বের হবে সবগুলো ডাল অবশ্যই কিন্তু কেটে দিতে হবে।
ছাটা করে দিতে গোড়া গাছ।
যখন মাচায় পরিপূর্ণভাবে উঠে যাবে তখন আপনি ডাল রাখবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
ফলন ইনশাল্লাহ এর থেকে 3 গুণ ফলন হবে।
গাছে গোড়া গাছ সব ডাল কাটে দেওয়া লাগবে।
হ্যাঁ,
তাহলে এখন কাটে দেওয়া যাবে?
না,
এখন কাটে দিলে তো হবে না, তোর গাছের তো কর্মই শেষ হয়ে গেছে।
নয় তুলে দিছি,
মানে শুধু এখান থেকে বসলে শুধু গাছের এই যে মূল যে কাণ্ডটা শুধু এটাই দেখা যাবে, প্রত্যেকটা খুঁটির সঙ্গে সঙ্গে খালি এই কাণ্ডটাই দেখা যাবে, এছাড়া অন্য কোনো কিছু দেখা যাবে না।
ওই একটা করে ফলে।
আর ভেতর দিয়ে দেখলে শুধু করলাই দেখা যাবে খালি।
কাটে দিলে তো
সকালে তো করলা তুললাম, আজকে 50 কেজি তুলেছি,
আজকে কতগুলো তুলছেন? 50 কেজি তুলেছেন। কয় শতক?
600।
6 শতক থেকে 50 কেজি। এই মরা গাছেই 50 কেজি।
হ্যাঁ।
জি।
কোন বাজারে বিক্রি করছেন?
ক্যামদিয়া বাজারে।
কাম দিয়ে বাজার। কত করে বিক্রি করছেন?
1700 টাকা মন বিক্রি করেছি।
1700 টাকা মন। তো তাতে আপনার এই যে মালচিংয়ের খরচ, তারপরে আনুষঙ্গিক অন্যান্য খরচের টাকাটা উঠছে কি?
হ্যাঁ, খরচের টাকা উঠছে।
তো যাক, আপনার লস হয়নি। তা আপনি অবশ্যই যোগাযোগ রাখবেন।
আচ্ছা,
এলা কত নিয়ে যায় এরাও কেউ না পরামর্শ দেয় না, ওই খালি এমনি দেখে যায় চলে যায়।
অবশ্যই যোগাযোগ রাখবেন।
এই এমনকি ছবি পর্যন্ত তুলে তুলে নিয়ে যায়।
তো আপনি কি কি মানে আপনার এই আশেপাশের জমিগুলো দেখতে পাচ্ছি, কি কি লাগাইছেন এই পর্যন্ত আপনি?
আমি এখানে এরপরে কপি গাড়বো, টমেটো গাড়বো, তার শসা গাড়বো,
হ্যাঁ,
ওটা লাগা আছে, কপি লাগা আছে, আর
শসাও লাগা আছে, মরিচ।
মানে এখন চলতেছে কি কি বর্তমানে?
এখন কপি, লকুজ আর এই করলা,
করলা
মানে কপি, লাউ, করলা, টমেটো,
টমেটো। হ্যাঁ,
শসাও আছে।
শসাও আছে।
জি, শসাও আছে।
হ্যাঁ।
এখন মরিচ আপনি লাগাবা আছে।
তোকে আপনি অবশ্যই আমার সঙ্গে একটু যোগাযোগ রাখবেন। তাহলে আজকের মতো শেষ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।